ফৌজদারি অপরাধীদের বিচার করার প্রয়োজন ছিল ফৌজদারি অপরাধীদের তালিকা করার প্রয়োজন ছিল তারা করতে পারেন না তারা ব্যর্থ হয়েছেন তাদের নিশ্চিত করা দরকার ছিল যে ইলেকশনের অন্তত দশ থেকে বারো দিন আগ আগে যাবতীয় পরীক্ষা এবং ইনকোর্স বন্ধ থাকবে যাতে শিক্ষার্থীরা মানে প্রার্থীদের ম্যানিফেস্টো কি সেগুলো সম্পর্কে জানতেও বুঝতে পারেন তারা এখন পর্যন্ত করতে সক্ষম হন না ভোটার কার্ড করার জন্য ভোট দেওয়ার জন্য হল কার্ড লাগবে হল কার্ড অধিকাংশ আবাসিক শিক্ষার্থীর কাছে নয় এতে ভোটার সাবপ্রেশন হবে তারা এখন পর্যন্ত এই সমস্যার কোনো সমাধান করতে পারেন নাই তারা উনিশটা যে ভোটার কেন্দ্র সেটা আট প্রথমে ছয়টায় তারপর বাকছাসের কথায় বাড়ায় আটটা করেছে। কিন্তু এখন পর্যন্ত টিএসসিতে যত মানুষকে ভোট দিতে হবে মানুষজন লাইনে দাঁড়ানোর প্যারার কারণে এক পর্যায়ে ভোট দিবে না আপনি কয় ঘন্টা লাইনে দাঁড়ায় থাকতে ধারি ভোট দিতে প্রস্তুত থাকবেন তো সেই জায়গা থেকে ভোটার যাবতীয় কাজ তারা করতেছেন নির্বাচন সুষ্ঠু হওয়ার জন্য যে তৈরি করা দরকার সেটা পরিবেশ তারা করতে পারছেন না দেখেন জুলিয়া সিজার তালুকদারের মনোনয়ন দিবে বা এরকম একটা আশ্বাস প্রদান করছেন এবার সাধারণ ছাত্র অন্য ছাত্রলীগের ছেলে পেলে হলে যাওয়া শুরু করছে তারা যখন হলে যাওয়া শুরু করছে তখন একটা মপ পরিস্থিতি তৈরি হচ্ছে তাহলে এই পুরো জিনিসটা সমাধান যে হয় না এটা কার দোষ আপনারা বলেন তাহলে প্রশাসনকে গত দশ এগারো মাস ধরে যে কথাগুলি বারবার ছাত্র সংগঠনগুলি বললো সেগুলি কোনোটি সমাধান না করে তারা কালোক্ষেপণ করে তারপর ডাকস নির্বাচন করতে গেল এই সমস্যাগুলির সমাধান যদি করে ফেলতেন তাহলে তো আসলে কারো যদি চাপ দেওয়ার ইচ্ছাও থাকে তাহলে সে চাপ দিতে পারতেন আর একটা কথা বলা দরকার ধরেন সাত তারিখ আট তারিখ পর্যন্ত পরীক্ষা রাখছে এই সাত তারিখ আট তারিখ পর্যন্ত পরীক্ষা রাখতে গিয়ে ওনাকে বিএনপি বলছে না জামাত বলছে না বা জাতীয় নাগরিক পার্টি বলছে বলেন তো তাহলে নিজের কাজে ব্যর্থ হয়ে আমি তারপরে এড়ে ওরে তাদের দোষ দিব এটা খুবই বাজে অভ্যাস এবং তার চেয়েও বড় কথা যদি আসলেই কোনো রাজনৈতিক পক্ষ ওনাকে চাপ দিয়ে থাকেন তাহলে এটা উনি ছাড়ার পরে বলবেন কেন ওটা তো এই মুহূর্তে প্রকাশ করা দরকার মনে হয় প্রশাসন আমাদেরকে একটা ব্ল্যাকমেল করে ইলেকশন করার চেষ্টা করতেছে যে আমি কিছুই মানবো না নির্বাচন সুষ্ঠুও হবে না সব পরিস্থিতি খারাপ থাকবে কিন্তু সব মানে নিয়ে নির্বাচন করতে হবে যদি নির্বাচন না করে যে তুমি নির্বাচন বাঞ্চাল করার চেষ্টা করতে কিন্তু আমাদের কথা খুব সিম্পল নির্বাচনের তারিখও বিছানো যাবে না যে সমস্যাগুলোর কথা আমরা বললাম সেগুলো অসমাধান অবস্থায় রাখা যাবে না এই সমস্যাগুলো চাইলে কোনো রকম গুডউইল থাকলে বাহাত্তর ঘন্টায় সলভ করা সম্ভব আটচল্লিশ ঘন্টায় সলভ করা সম্ভব কিন্তু সেগুলা সলভ না করে তারা যে হচ্ছে নির্বাচন এবং সুষ্ঠু পরিবেশ বা সংস্কার এটার মধ্যে একটা বাইনারি তৈরির চেষ্টা করছেন যে যদি নির্বাচন চাও তাহলে সুষ্ঠুতা চায় না যদি সুষ্ঠুতা চাও তাহলে নয় তারিখে নির্বাচন চায় না এইটা পুরাটা একটা ভণ্ডামি এটা করতে দেওয়া যাবে না নয় তারিখে নির্বাচন হতে হবে এবং তার আগে এই সমস্যাগুলো সমাধান করতে হবে নির্ধারিত কোনো প্যানেলের পক্ষে টান আছে কিনা এই কর্তৃপক্ষ আমরা তো অতীত থেকে বহুদিন ধরে দেখতেছি যে ছাত্র শিবিরের সাথে তাদের এক ধরনের একটা অন্তর মানে এক ধরনের একটা খুব ক্লোজ সম্বন্ধ আছে যখন কিনা সাদিক কায়েম ছাত্র সভাপতি হিসেবে রিভিল ঢন নাই তার আগে আমরা দেখছি যে তিনি ভিসি কে প্রোটোকল দিয়ে বেড়াচ্ছেন এর বাইরে বাচ্চাস এবং ছাত্রদল তাদের যেহেতু হচ্ছে মানে বড় মাদার পার্টি আছে যারা আন্তর্ জাতীয় রাজনীতিতে গুরুত্ব বা প্রভাব রাখতে পারে ফলে তারাও নানানভাবে তার উপর প্রেশার এক্সার্ট করতেছে সেটা তো বোঝাই যায় এখন এখানে যেটা মজা হয়েছে সেটা হচ্ছে স্বতন্ত্র যারা আর আমরা যারা প্রগতিশীল প্রার্থী আছি তারা হচ্ছে এই ক্ষেত্রে সব থেকে ডিসঅ্যাডভান্টেজ কারণ তাদের সাথে আমাদের কোনো ব্যক্তিগত সক্ষও নাই প্লাস কোনো প্রাতিষ্ঠানিক শক্তিও নাই যারা উপর থেকে আমাদের পক্ষ হয়ে তাদেরকে চাপ প্রয়োগ করে